সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিজনেস আইডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে এসেছি, দীর্ঘদিন ধরে আমরা এই ইন্ডিয়ান কসমেটিক্স আইটেমগুলো আপনাদেরকে কালেকশন দিতে পারি নাই। আপনারা জানেন বাংলাদেশের সাথে এখন ইন্ডিয়ার কমিউনিকেশন করা খুবই টাফ। এর মধ্যেও আমরা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করার ব্যবস্থা করেছি এবং হচ্ছে হলো বিভিন্ন ডিএমের প্রোডাক্ট কিনে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছি। এখন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং বর্তমানে বাংলাদেশে এই প্রোডাক্টগুলোর ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে এবং আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে যে কোনো দোকানে, pharmacy, departmental store, super shop, মুদি দোকান যেখানেই যান আপনি এখন এগুলো সেল করতে পারবেন। সবগুলো রানিং আইটেম। এখানে আপনি যা যা দেখতে পাচ্ছেন, স্কিন শাইন, আপনার বেটনোভেট সি, আপনার ক্লবজি, সবগুলো কিন্তু ফিয়ামা সাবান, জনসন, সব কিছু কিন্তু মার্কেটে দুর্দান্ত রানিং প্রোডাক্ট। এইগুলো নিয়ে আপনার দ্বিতীয় কোনো কথা বলার প্রয়োজন নাই। আপনারা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান, এই ইউনিক আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড আইটেম নিয়ে আপনারা মার্কেটে কাজ করেন, আপনারা গ্যারান্টেড সফল হতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর কিন্তু মার্কেটে আপনার মাল্টি সাপ্লায়ার থাকে, অর্থাৎ অন্যান্য সাপ্লায়ারও সেল করতে পারে। তবে আপনারা আমাদের কাছ থেকে যেই রেটে পাবেন আপনারা প্রতিযোগিতা করে মার্কেটে সেল করতে পারবেন, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের কোনটার কেনা মূল্য কত, বিক্রি মূল্য কত আমরা বিস্তারিত বলে দিব এবং আপনারা মার্কেট যাচাই করে আপনারা ব্যবসা করতে পারবেন। যাদের মার্কেট যাচাইয়ের ক্যাপাসিটি নাই বা আপনার সোর্স নাই বা আপনি বুঝতে পারছেন না, আপনি লজ্জা পাচ্ছেন বা আপনার বিভিন্ন কারণে আপনি মার্কেটে এটা যাচাই বাছাই করতে পারতেছেন না যে মার্কেটে এটা বেচা যাবে কিনা বা রেট ঠিক মতো হচ্ছে কিনা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনি অল্প পরিমাণে কিছু প্রোডাক্ট নেন। 2000 5000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেট যাচাই করে দেখেন যে আপনার রেট ঠিক আছে কিনা। একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি 5000 টাকার প্রোডাক্ট নেন, আমি মনে করলাম যে আপনি আমাদের ভিডিও দেখে অতি উৎসাহী হয়ে 5000 টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেছেন, বাট আপনি প্রফিট করতে পারেন নাই, আপনার কয় টাকা লস হবে? সর্বোচ্চ 2-4-500 টাকা লস হবে, একটা উদাহরণ, মানে আপনার ভয় ভাঙানোর জন্য। কিন্তু আপনার যদি এটা প্রফিট হয় বা আপনার এই ব্যবসাটা যদি ক্লিক করে, যখন দেখবেন 5000 টাকা আপনি অলরেডি 700-800 1000 টাকা ইনকাম করে ফেলেছেন, তখন কিন্তু আপনার পরবর্তী স্টেপ নিতে সুবিধা হবে এবং মার্কেট সম্পর্কে আস্তে আস্তে আপনার ক্লিয়ার ধারণা বাড়বে। সো আপনি অনেক জীবনে টাকা নষ্ট করেছেন, পকেট খরচ করেছেন, মাত্র 5000 টাকা ইনভেস্ট করে, এটা নতুন যারা নতুন একেবারে সাহস পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলছি। আর যারা পুরনো ব্যবসায়ী আছেন তারা তো আমাদের রেট শুনলেই বুঝতে পারবেন, বা আমাদের সম্পর্কে যারা জানেন তারা তো বুঝতেই পারবেন আমাদের প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করা মানে 100% সফলতা আপনি অর্জন করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো সেল করে আপনি বেশি না, শুধুমাত্র আপনার এলাকার যেই যেই দোকানগুলোতে এগুলো সেল করে, ফার্মেসি বলেন, মুদি দোকান বলেন, কসমেটিক্স দোকান বলেন, আপনি এরকম 40টা বা 30টা দোকান নিয়ে আপনি কাজ করেন, দেখবেন প্রতি মাসে 70 থেকে 80,000 বা 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু ইনকাম করতে পারবেন।
এই ব্যবসাটা করে। অর্থাৎ আপনি যদি 30টা দোকানের মেজারমেন্ট করেন এবং এখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম আপনি 30টা দোকানে পরিপূর্ণ সাপ্লাই করতে পারেন। একটা দোকান থেকে 2 থেকে 2,500 টাকা করে ইনকাম করলেও প্রতি মাসে 70-80 হাজার টাকা মিনিমাম লেভেলের ইনকাম, এবং এটা 100% হবে। আপনি মার্কেটে প্রথমে এটা ধীরে ধীরে কাজ করেন। আপনি যদি কোনো পেশার সাথে জড়িত থাকেন এটাকে পার্ট টাইম হিসেবে আপনি করতে পারেন, অর্থাৎ প্রতিদিন মাত্র 2-3 ঘন্টা কাজ করে দেখেন, 2-3 ঘন্টা কাজের রেজাল্ট যেটা আসে ওই রেজাল্ট অনুসারে আপনি কল্পনা করতে পারবেন ফুল টাইম কাজ করলে আপনার কেমন রেজাল্ট আসবে, তখন আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। অনেকেই আছেন চাকরি করেন, চাকরির বেতনটা আপনার পরিবারের ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট নয়, তারা এই আইটেমগুলো দিয়ে আপনারা ইনকাম বাড়াতে পারেন। এবং এই ধরনের ব্যবসা আমাদের সাথে যারাই করেছে তারা যেই পেশাটা করতো বা যাদের যেটা চিন্তা ছিল চাকরি করবে বা বিদেশ যাবে, এগুলো সবই বাদ দিয়ে এই ব্যবসার প্রতি দিয়ে তারা কিন্তু জীবন গড়তে পারছে। তো যারা যারা নতুন আছেন আপনারা একেবারে নতুন উদ্যমে আপনারা একটা চেষ্টা করেন, আশা করি মাত্র অল্প একটু ইনভেস্টে আপনার জীবন বদলে যাবে। তো আমাদেরকে অর্ডার করার নিয়মটা কিন্তু একই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। এবং অর্ডার করার নিয়ম, আপনি যখন অর্ডার করবেন সামান্য কিছু টাকা আমাদেরকে জাস্ট অ্যাডভান্স কনফার্ম করবেন। সাধারণত আপনি যে অর্ডার করবেন তার 10% টাকা অ্যাডভান্স করতে হবে। এখন আপনি যদি 2000 টাকা অর্ডার করেন তাহলে 10% 200 টাকা হয়, এরকম না, মিনিমাম 500 টাকা আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যাডভান্সটা আমরা নেই এই কারণে, কারণ আমরা এই যে আমাদের দীর্ঘ 8-10 বছরের ইউটিউব চ্যানেল, আমরা প্রচুর প্রোডাক্ট পাঠাইছি। আমরা প্রথম 2-3 বছর কোনো প্রকার কোনো অ্যাডভান্স নিতাম না, কারণ দেখা গেল আমরা প্রোডাক্ট পাঠাইছি অ্যাডভান্স ছাড়া, যে লোকটা আমাদেরকে অর্ডার দিয়েছে সে সিরিয়াস না, প্রোডাক্টটা রিসিভ করলো না, তখন কি হয়, আমরা যখন কুরিয়ারে দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট বুকিং দেই আমরা কিন্তু নিজেরা প্রোডাক্টটা প্লেস করে দেই গাড়িতে, কিন্তু যখন ফেরত আসে তখন কিন্তু আমরা নিজেরা দাঁড়ানো থাকি না। সুতরাং প্রোডাক্টটা যে কোনো জায়গায় দিয়ে দেয় এবং কারো জন্য যদি 20,000 টাকার প্রোডাক্ট পাঠায় মিনিমাম 5-7 হাজার টাকার প্রোডাক্টটা নষ্ট হয়। এই কারণে আপনার সিরিয়াসনেস বুঝতে বা আপনি এই ব্যবসাটা করতে চাচ্ছেন সিরিয়াসনেস বোঝার জন্য আমাদের অ্যাডভান্সের সিস্টেমটা চালু করা হয়েছে, যেটা এখন কিন্তু আমাদের 99% প্রোডাক্ট রিসিভ হয়। আগে কিন্তু 20% 30% প্রোডাক্ট রিটার্ন আসতো। তো আমরা যখন 2-3 বছর পরে আমরা যখন বাৎসরিক প্রফিট মিলাতে যেতাম, দেখতাম যে আমরা যেটা প্রফিট করেছি 10 টাকা প্রফিট করলে আমাদের এখানে 6 টাকা প্রোডাক্ট ড্যামেজে চলে যায়। তো এই জন্য এই প্রবলেমটার সলিউশন করার কারণেই আমরা কিন্তু অ্যাডভান্সের নিয়মটা চালু করেছি। সুতরাং যাদের সঠিক আগ্রহ আছে আপনারা জানাবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম আপনাকে বলে দিচ্ছি, যাতে আপনি মার্কেট যাচাই করে সুন্দরভাবে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ফিয়ামা ইন্ডিয়ান 125 গ্রামের সাবান। এটা মার্কেটে কিন্তু আপনার 200-220 টাকা এরকম সেল হয়। তো এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 110 টাকা করে প্রতি পিস আপনারা ক্রয় করতে পারবেন এবং মার্কেটে 135 টাকা সেল করতে পারবেন। প্রতি পিস সেল করে আপনি 25 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। শুধুমাত্র এই ফিয়ামা সাবান বিক্রি করে প্রতিদিন 500 টাকা ইনকাম করা সম্ভব আপনার এলাকায়। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো বাংলাদেশে যে কি পরিমাণ চলে এটা আমি বলে বোঝাতে পারবো না। এটা স্কিন শাইন ক্রিম। এই স্কিন শাইন ক্রিম দীর্ঘদিন বাংলাদেশের মার্কেটে কিন্তু আপনার রাজত্ব করছে। তো এই 15 গ্রামের স্কিন শাইন দিয়ে আপনারা জমজমাট ব্যবসা করতে পারবেন। প্রয়োজনে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার আগে আপনি আপনার এলাকার কসমেটিক্সের দোকানগুলো এবং হচ্ছে হলো যে দোকানগুলোতে ক্রিম বিক্রি করে আপনি এগুলো যাচাই বাছাই করে দেখতে পারেন এবং ফার্মেসি পর্যন্ত এগুলো সেল করে। তো এটা আমরা আপনাদের কাছে মাত্র 50 টাকা করে প্রতি পিস রাখবো এবং মার্কেটে এটা আপনারা 65, 70 এইভাবে সেল করতে পারবেন এবং দোকানদাররা 120 থেকে 150 টাকার মধ্যে সেল করে। মাত্র 50 টাকা ইনভেস্ট করে আপনি 15 থেকে 20 টাকা পর্যন্ত আপনি প্রতি পিস ক্রিমে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার জনসন বেবি লোশন। এটার কোনো বিকল্প প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে কিন্তু নাই। এটা প্রচুর পরিমাণ চলে এবং এটা দিয়ে আপনি সারা বছর ব্যবসা করতে পারবেন, যেহেতু এটা একটা বেবি আইটেম। তো এই আইটেমটার আমাদের কাছে এখন 200 ml এবং 100 ml available আছে। এই দুইটা সাইজ নিয়ে আপনি যে কোনো দোকানে গেলে, আপনি ডিপার্টমেন্টাল স্টোর বলেন, সুপার শপ বলেন, আপনি কসমেটিক্সের দোকান বলেন এবং কিছু কিছু জায়গায় ফার্মেসিতে পর্যন্ত আপনার জনসন বেবি লোশন কিন্তু সেল করে। মোট কথা এই প্রোডাক্টের কোনো প্রকার কোনো বিকল্প নেই। শুধুমাত্র অন্যান্য সাপ্লায়ার থেকে আপনি যদি কিছু টাকা কম রেটে সাপ্লাই করতে পারেন তাহলে আপনার প্রোডাক্ট 100% বিদ্যুতের গতিতে চলবে। তো এখানে আমাদের 200 ml এর যেটা জনসন বেবি লোশন আছে এটা আমরা সুপার মাদার হোলসেল রেটে আপনাদের কাছে মাত্র 250 টাকা রেট রাখছি। আপনারা মার্কেটে এটা 280 টাকা সেল করবেন, প্রতি পিসে আপনারা 30-40 টাকা প্রফিট করতে পারবেন এবং দোকানদাররা এটা 320 টাকা সেল করবে। আর জনসন বেবি লোশন যেটা 100 ml এর, এটা আমরা মাত্র 135 টাকা রাখবো। এটাতে আপনারা একটু প্রফিট বেশি করতে পারবেন। এটা দোকানে 185 টাকা সেল করতে পারবেন, প্রতি পিসে 50 টাকার মতো প্রফিট করতে পারবেন এবং দোকানদাররা এটা 230 টাকা করে সেল করবে। আমরা যে রেটগুলো বলে দিলাম আপনি নিজে মার্কেটে যাচাই করে দেখবেন, 100% অন্যান্য সাপ্লায়ার থেকে আপনি কমে দিতে পারবেন। দর্শক, এখন যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন বলিনি এবং মুভ, এই দুটো বাংলাদেশের কোনো মানে এই দুইটা প্রোডাক্টের এখনও পর্যন্ত বিকল্প হয়নি। এই দুইটা প্রোডাক্ট এত বেশি চলে, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার এলাকার ফার্মেসি কসমেটিক্সের দোকানে গেলে আপনার নাম্বার সহ রেখে দিবে, পরবর্তীতে যাতে আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাওয়া যায় এই ব্যাপারে আপনি শিওর থাকেন।
ভোলিনি 30 গ্রামের, এটা আমরা 190 টাকা করে রাখবো। মার্কেটে আপনি 230 টাকা পর্যন্ত সেল করতে পারবেন এবং দোকানদাররা এটা 300 টাকা করে পার পিস সেল করবে। এবং মুভ ক্রিম, এটা হচ্ছে হলো 20 গ্রামের, এটা আমরা 150 টাকা রাখবো। আপনি মার্কেটে এটা 180 টাকা সেল করতে পারবেন এবং দোকানদাররা এটা 250 টাকা সেল করবে। অর্থাৎ এই প্রতিটা ক্রিম আপনি 190 বা 150 টাকা ইনভেস্ট করে প্রতি পিসে আপনি কিন্তু 30 থেকে 40 টাকার মতো প্রফিট করতে পারবেন। ইন্ডিয়ান মার্গো সাবান, আপনার এলাকায় আপনি কসমেটিক্সের দোকান বা আপনি মুদি দোকান ভিজিট করেন, দেখবেন যে তারা মার্গো সাবানটা 100% তারা সেল করতেছে। সো মার্গো সাবান আপনার যেটা করতে হবে, মার্কেটে অলরেডি রানিং প্রোডাক্ট, কারণ মার্গো সাবানের কোনো বিকল্প নাই। আপনি শুধুমাত্র অন্যান্য সাপ্লায়ার থেকে কিছুটা কম রেটে দিতে পারলেই আপনার প্রোডাক্ট কিন্তু মার্কেটে 100% চলবে। এটা 100 গ্রামের সাবান। আমি আপনাকে বলে দিচ্ছি যে আমরা কত করে দিব, আপনি মার্কেটে এটা যাচাই করে নেবেন। এই 100 গ্রামের মার্গো সাবান আমরা 50 টাকা করে দিব আপনাদেরকে। আপনারা মার্কেটে এটা 65 টাকা করে সেল করবেন, অর্থাৎ প্রতি পিসে আপনারা 15 টাকা করে প্রফিট করতে পারবেন। দোকানদার এটা 80 থেকে 100 টাকার মধ্যে সেল করে। এটা বললাম এই কারণে, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার ফিক্সড প্রাইস সারা বাংলাদেশে কোথাও পাবেন না, বাট 80 থেকে 100 টাকার মধ্যে সেল করে। সো আপনি প্রতি পিসে কিন্তু আপনি 15 টাকা করে প্রফিট করতে পারছেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও ইন্ডিয়ান অন্যতম একটা চাহিদা সম্পন্ন ক্রিম, আপনার গোমেলা ক্রিম। এটা 15 গ্রাম ওয়েট। হ্যাঁ, এটা মার্কেটে সেল হয় হচ্ছে হলো 150 টাকা করে, আমরা আপনাদেরকে মাত্র দিব 45 টাকা করে। মার্কেটে আপনারা 65 টাকা সেল করতে পারবেন, প্রতি পিসে 20 টাকা করে আপনি প্রফিট করতে পারবেন। এই যে ক্যাটাগরির ক্রিমগুলো আপনার ক্লবজি, গোমেলা, স্কিনশান, এগুলো মুড়ির মতো চলে। যে কোনো ফার্মেসি কসমেটিক্স দোকানে গেলে আপনি মানে অনেক সেল করতে পারবেন। যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্টের একটা বিশেষ গ্যাপ রয়েছে এখন, আপনি গেলেই দেখবেন আপনাকে জাস্ট জিজ্ঞেস করবে যে আপনি নিয়মিত এই প্রোডাক্টগুলো সাপ্লাই করতে পারবেন কিনা। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান বেটনোভেট এন এবং বেটনোভেট সি। ফার্মেসিতে এগুলো মুড়ির মতো চলে, মানে এটা যে কি পরিমাণ চলে কসমেটিক্স এবং ফার্মেসির দোকানে আপনাকে বলে শেষ করতে পারবো না। নিশ্চিত প্রোডাক্ট আপনি নিলেই সেল হবে। ইন্ডিয়ান প্রোডাক্টের জন্য এখন পাগল হয়ে রয়েছে বাংলাদেশের দোকানদাররা, যেহেতু তারা নিয়মিত সাপ্লাই পায় না। তো এখানে বেটনোভেট এনটা হচ্ছে হলো 25 গ্রামের এবং সিটা হচ্ছে হলো 30 গ্রামের। তো এনটা আমরা দাম রাখবো হচ্ছিল 75 টাকা করে, আপনি মার্কেটে 95 টাকা সেল করতে পারবেন। আপনার এটা হচ্ছে হলো 20 টাকার মতো পার পিসে আপনি প্রফিট করতে পারবেন বেটনোভেট এন দিয়ে।
এবার হচ্ছে হলো বেটনোভেট সি। বেটনোভেট সিটা 30 গ্রাম ওয়েট, এটা হচ্ছে হলো আমরা আপনাকে 85 টাকা দিব। মার্কেটে আপনি 110 টাকায় সেল করবেন। এটাতে আপনার 25 টাকার মতো পার পিসে আপনার প্রফিট থাকবে এবং দোকানদার এটা 160 টাকার মতো সেল করে। সো এই প্রোডাক্টগুলোতে আপনি 20-25 টাকা করে আপনি প্রতি পিসে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। পাইকারি প্রোডাক্ট নিয়ে এত প্রফিট এই প্রোডাক্ট বাদে আপনি অন্য কোথাও করতে পারবেন না। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার ক্লবজি ক্রিম। বাংলাদেশে এটা প্রচুর পরিমাণে চলে। যে কোনো কসমেটিক্সের দোকানে বা আপনার যে সমস্ত দোকান কসমেটিক্স বিক্রি করে বা ফার্মেসিতে গেলে আপনি ক্লবজি খুব অনায়াসে আপনি সেল করতে পারবেন। এর প্রতি পিস 150 টাকা করে আপনার মার্কেটে সেল হয়। আমাদের কাছ থেকে আপনি মাত্র এটা 60 টাকা করে ক্রয় করতে পারবেন এবং দোকানে আপনি 75 টাকা করে সেল করতে পারবেন। প্রতি পিসে আপনি 15 টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, আপনার এলাকায় অন্য কেউ শুরু করার আগেই আপনি শুরু করুন, তাহলে আপনার অধিকারটা বজায় থাকবে। এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি কিন্তু রয়্যালিটি বিজনেস করতে পারবেন আপনার এলাকায়। রয়্যালিটি বিজনেস কাকে বলে? যেই প্রোডাক্টগুলো মার্কেটে পুশ করে সেল করতে হয় না, নিজে থেকে সেল হয়, সেগুলোকেই কিন্তু রয়্যালিটি প্রোডাক্ট বলে। এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি এক মাস মার্কেটিং করবেন, এরপর থেকে এগুলো সেল করার জন্য আর কোথাও আপনাকে যাইতে হবে না। আপনার কাছে কল আসবে দোকানদারের পক্ষ থেকে, আপনি শুধু প্রোডাক্ট নেবেন এবং গিয়ে ক্যাশ টাকায় সেল করে আসবেন। ক্যাশ টাকায় অবশ্যই এই প্রোডাক্ট সেল করতে পারবেন দুইটা কারণে। একটা হচ্ছে হলো এই প্রোডাক্টগুলো পাওয়া দুষ্প্রাপ্য ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, আরেকটা হচ্ছে হলো রেট কম, যার কারণে এগুলো আপনি একেবারে ক্যাশ টাকায় রয়্যালিটি বিজনেস কিন্তু আপনি করতে পারবেন। তাই অল্প পুঁজি দিয়ে এখনই শুরু করুন এবং আশা করি এই বিজনেসটার মাধ্যমে আপনাদের জীবনের মোড় অবশ্যই আপনারা ঘোরাতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলে আপনারা যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো মাধ্যম হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস মেসেজ করে রাখবেন অথবা SMS করে রাখবেন, আমরা সময় মতো আপনাকে রিপ্লাই করে দিব। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে লাইক দিয়ে অবশ্যই ফেসবুক পেজের সাথে থাকবেন। তাহলে ফেসবুক ব্যবহার করার সময় অথবা ইউটিউব ব্যবহার করার সময় আমাদের নিত্য নতুন পণ্যের সকল আপডেট আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।